কিছু কিছু কাজ করার পর মনের মধ্যে যে একটা আনন্দ বা তৃপ্তি অনুভূত হয়, তার মধ্যে সেটাই এটা। নমস্কার, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। এখানে আমি কিছু ডাল ভিজিয়ে রেখেছি রাত্রিবেলা। এখন হচ্ছে এই ডালগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম আর বড় একটি পাতিল বসিয়ে জলটা গরম করে দিলাম আর তার মধ্যে ডালটা বসিয়ে দিলাম। ডালটা কিন্তু দুই আইটেমের ছিল, একটা মুগ ডাল, একটা বুটের ডাল। মুগ ডালটা ভাজা মুগ ডাল দিয়ে করলে ভালো, কিন্তু এটা হচ্ছে কাঁচা মুগ ডাল, সেজন্য ওই যে উপরে ছালটা তোলার জন্য আমি এখানে ডালটাকে ভিজিয়ে রেখেছি আর ছালটা পরিষ্কার করে নিয়েছি। সবাই বুঝতেই পেরেছেন কি রান্না করব। এখানে দুই রকমের চাল ভিজিয়েছি, মানে দুইভাবে, একটা হচ্ছে পায়েসের জন্য আর একটা হচ্ছে খিচুড়ির জন্য আতপ চাল। তো আজকে খিচুড়ি রান্না করব, সেজন্য ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে আর এখানে সবজিগুলোকে একটু ভেজে নিচ্ছি। এখানে কয়েক আইটেমের সবজি আমি ভেজে নিচ্ছি। তো সবজিটা ভেজে এখন ওই যে ডালের মধ্যে দিয়ে দিয়েছি, যেহেতু ডাল চাল সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে এখানে একটু চাটনি করব, টমেটোর চাটনি, সেজন্য ফোড়নে একটু মৌরি আর শুকনো মরিচ ভেজে তারপরে চাটনির জন্য টমেটোটা দিয়ে দিলাম। তো চাটনিটাতে একটু চিনি আর লবণ দিয়ে ঢেকে রাখবো, এর মধ্যে হয়ে যাবে। আর এই যে সবজিটা এখন সিদ্ধ হয়ে গেছে, এখন যে মশলাগুলো সেটা ভেজে তারপরে দিয়ে দিব। একদম সুন্দরভাবে হয়ে গেছে সিদ্ধ। আর এখানে আমি আদা, জিরে, তেজপাতা আর শুকনো মরিচকে ভালো করে ভেজে নিচ্ছি। এই যে নিরামিষ খিচুড়ির মধ্যে এর চেয়ে আর বেশি কিছু দিতে হয় না। যদি একটু নারকেল থাকতো তাহলে দিতাম, কিন্তু আজকে আমার নারকেলটা নেই। কিন্তু নারকেল আছে ফ্রিজে, তো ফ্রিজের নারকেলটা আসলে দিব না। তো মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি, উপর থেকে তেলটা ভেসে আসলে আমি এখন খিচুড়ির মধ্যে দিয়ে দিব। যেহেতু আজকে দ্বাদশী, সেজন্য ভোগের খিচুড়ি রান্না করছি। সকালবেলা উঠে একদম ভোরবেলায় আমার মোটামুটি রান্না কমপ্লিট, কিন্তু একটাই বাকি ছিল, সেটা হচ্ছে পায়েস। একটু সকাল হওয়ার পরে একটু দোকানে গেলাম পায়েসের জন্য দুধ নিয়ে আসতে। ফ্রিজের দুধটা আমার আসলে দিতে ইচ্ছে করে না সকালবেলা যে ভোগটা রান্না করে ঠাকুরের জন্য। তো ফ্রেশ যে দুধটা আসে এখানে রেগুলারে সকালবেলা ফ্রেশ দুধে পাওয়া যায়, তো এটা দিতে আমার ভালো লাগে। তো এসে পায়েসটা বসিয়ে দিলাম। আসলে রুদ্রাক্ষীর বাবাকে বললেও নিয়ে আসতে পারতো, ওর না অনেক জ্বর আসছিল, সেজন্য ও একটু শুয়েছে ওষুধটা খেয়ে, তো ওকে আর ডিস্টার্ব করলাম না। আর এদিক দিয়ে একটু বেগুনি করব আর একটু ফুলকপি বড়া করব, সেজন্য একটু বেসন চালের গুঁড়ো মেখে নিলাম। তিত করলাটাকেও করব, তিনোটাই হচ্ছে আমি হচ্ছে এই বেসনের মধ্যে দিয়ে তারপরে করব। পায়েসটা মোটামুটি এদিক দিয়ে সিদ্ধ হয়ে যাচ্ছে, আর ভাজিগুলো করিনি এর আগে, ঠান্ডা হয়ে যাবে বলে, সেই জন্য পায়েসের সাথে বসাবো ভেবে লাস্টের দিকে এখন হচ্ছে ভাজিগুলো করব। আজকে অনেক সকালবেলা উঠেছি, প্রায় চারটে, ভোরবেলা চারটার দিকে উঠে আমি স্নান করে ঠাকুরকে একটু জাগিয়ে তারপরে হচ্ছে পুজোর ভোগের রান্নাটা শুরু করেছি। রান্না করতে একটু জোগাড় করতে টাইম লাগে, কিন্তু রান্নাটা আসলে হতে বেশিক্ষণ লাগে না। আর এই যে খিচুড়িটাও হয়ে গেছে, উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। আজকে পাতিলটা একটু বড়, কারণ নতুন পাতিল তো, সেজন্য একবার এটার মধ্যে বসিয়ে দিলাম। ভাবলাম খিচুড়িটাও খুব সুন্দরভাবে হবে। রান্না কমপ্লিট করে আমি হচ্ছে পুজোটাও দিয়ে দিলাম আর ভোগটাও নিবেদন করে দিলাম। পুজো কমপ্লিট করে এই যে এখন সবার সাথে একটু শেয়ার করছি আজকের ভোগটা। তো এই যে বললাম, মনের শান্তি এবং তৃপ্তি দুটোই অনুভূত হয় ঠাকুরকে এই ভোগটা দেওয়ার পর। তো সবার কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, সবার সাথে শেয়ার করলাম। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata everyone.